Hi everyone, welcome back to my channel RiturMorshum। আজকে তোমাদের দেখাবো আমার গ্রামের বাড়ির রক্ষা কালি পুজো। আসানসোল থেকে সামনেই গ্রামের নাম হলো চাপুই, আর এই কালী ঠাকুর নিমচা কালী নামেও প্রসিদ্ধ। গ্রামে ঢুকেই একেবারেই শেষ প্রান্তে রয়েছে এই কালী মন্দির। এই ঠাকুর প্রায় 350 বছর পুরনো। যেহেতু এই মা আসে নিমচা কালী, নিমচা থেকে, নিমচা জায়গাটি প্রায় 10 কিলোমিটার দূরে এই চাপুই গ্রাম থেকে। অ্যান্ড প্রত্যেক বছর চৈত্র মাসে এই রক্ষা কালি পুজো হয়ে থাকে। এই কদিন গ্রামের প্রত্যেক বাড়িতে চলতে থাকে উৎসবের মহল। এখানে ঘি আর তেলের মারুলি দিয়ে প্রস্তুতি হচ্ছে মায়ের আগমনের। মা আসবেন আজ দুপুরবেলায়। কথিত আছে মারা সাত বোন, আর এখানে মা মূর্তিরূপে পূজিত হন না। এখানে শিলা মূর্তিরূপে পূজিত হন মা, এবং প্রত্যেক বছর সাত বোনের মধ্যে যে কোনো এক বোন আসেন। তার সংকেত মা নিজেই দিয়ে দেন। বলা হয় যে পুজোর ফুল মাথার ওপর থেকে পড়ারকে সংকেত হিসাবে নেওয়া হয় এবং মানা হয় কি সেই মা সেই বছর আসবেন। যেমন এই বছর এসেছিলেন বড় মা। এটা যেমন মানা হয় যে বড় মা এলে সেই বছর খুব ভালোভাবে পেরোবে। আবার মেজো মা যদি আসেন সেই বছর ধরা হয় প্রচুর ঝড় জল বৃষ্টি হতে পারে। সেইভাবেই বিশ্বাস আর আশার ওপর ভরসা করে এই পুজো বছরের পর বছর চলে আসছে।
শুধু চাপুই গ্রামে নয়, এখানে ভিড় করেন বহু জায়গা থেকে, বহু দূর দূর থেকে মানুষ আসেন। প্রচুর মানুষের মনস্কামনা পূর্ণ হয়। এখানে এখনও পাঠা বলির রীতি প্রচলিত আছে। আগে প্রায় 300-400 পাঠা বলি হতো, এখন ওটা কমে এসছে 200-250, বাট তবুও এখনও এখানে মায়ের পুজো স্টার্ট হয় পাঠা বলির রক্ত দিয়ে। মা আজ এলে এই যে নারকেল ভাঙার যে জলটা রয়েছে, সেই জলে মায়ের স্নান হবেন, তারপর পুজো শুরু হবে কালকে ভোরবেলা থেকে। ভোর 4টে থেকে লাইন লেগে থাকে এবং বহু দূর অবধি মানুষ আর প্রার্থীরা লাইন দিয়ে অপেক্ষা করে পুজো দেওয়ার জন্য। এটা হলো মা ষষ্ঠী তলা। এই অশ্বত্থ গাছকে কেন্দ্র করে পূজিত হন মা ষষ্ঠী শিলামূর্তি। এরপর আমরা চলে গেছিলাম একটু মেলা ঘুরতে। আর প্রথম দিন দেখতেই পাচ্ছ সব মেলার দোকানগুলো এখনও বসেনি। আর এখানে প্রত্যেক দিন 7 দিন এক সপ্তাহ ধরে মেলা চলে। যদিও পুজো একদিনই হয়ে যায়, কারণ মা আজকে দুপুরে আসবেন এবং কালকে সকাল থেকে পুজো শুরু হবে এবং তারপরে পাঠা বলি, তারপর আবার রাত্রে বিদায়ও হয়ে যায়। কিন্তু মেলা থাকে 7 দিন অবধি, তাই এই মেলা এখন চলবে। আর আজকে মোটামুটি সমস্ত দোকানপত্র বসে যাচ্ছে। আর 7 দিনই চলে এখানে যাত্রা, বিভিন্ন রকমের যাত্রা অনুষ্ঠান এখনও এখানে প্রচলিত আছে।
এখানে যাত্রা হবে নাকি?
মেলার বাদাম ভাজা, আইসক্রিম, ফুচকা, চাট, গজা, খাজা এগুলো তো আছেই।
এখানে গরম গরম ভাজা হচ্ছিল জিলাপি আর বালুশাই।
এটা কি বালুশাই?
না দাদা।
আচ্ছা।
ওই যে ওইগুলো, ওইগুলো।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এটা রেডি হচ্ছে নাকি এটা? আচ্ছা আচ্ছা।
এখনও হরেক মাল 20 টাকা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 50 টাকা, এরকম দোকান দেখলেই কিছু কিনতে ইচ্ছা করে এবং বাচ্চাদের তো অবশ্যই মনে হবে, তাদের জন্যেই এই সব দোকান।
মোমো না ইয়ের সঙ্গে দেয় না, কি বলে, চাটের সঙ্গে।
হ্যাঁ, চাটের সাথে দেয়। এটা কি পুরো আলু মাখছে নাকি?
ওটাকে আবার তেলে ছাঁকবে।
ওই তো গোলা চাট, চাটের দোকান এটা।
আলু।
হ্যাঁ, চাট খাস না? চ।
বহু মানুষের ভক্তি, মানুষের বিশ্বাস, মানুষের আশা এই মন্দিরকে কেন্দ্র করে। বলা হয় এই মা নাকি খুব জাগ্রত। মাকে ভক্তি ভরে ডাকলে নাকি সমস্ত মনস্কামনা পূর্ণ হয়।
বহু দূর থেকে ভক্তরা আসেন এবং তাদের মানত পূরণ হলে তারা বিভিন্নভাবে মাকে দান করেন। কেউ কেউ দণ্ডি কাটে মানত পূরণ হলে, কেউ পাঁঠা বলি দেয়, কেউ আবার অর্থ দেয়, কেউ মাকে গয়না দান করেন। সচরাচর এখানে সেরকম বাঁদর দেখতে পাওয়া যায় না, কিন্তু সেদিন ছিল মঙ্গলবার আর কোত্থেকে কয়েকটা বাঁদর এসে হাজির হয়েছিল এবং তাদেরকে মন্দির থেকে কলা, শশা, বেগুন এসব দেওয়া হয়েছিল অ্যান্ড তারা বেশ বসে বসে এনজয় করছিল। জীবে প্রেম করে যেই জন সেই জন সেজেছে ঈশ্বর।
ধরেছে ধরেছে।
মা আসা মানে মায়ের আগমন হয় ঘট ঠেকিয়ে। যেমন ঘট ঠেকিয়ে বরণ করে আমরা মেয়েকে, বাড়ির মেয়েকে আনি, ঠিক তেমনিভাবে। আর তার সাথে থাকে বেলের শরবত, আর সেটাই চরণামৃত হয়ে আমরা গ্রহণ করি। আর গ্রামের প্রত্যেক বাড়ির দরজায় দুয়ারে লাগানো থাকে আম্রপল্লব, ঠিক যেমন দুর্গাপুজোর সময় আমরা লাগাই। চলুন, আজকের ব্লগে আপনারা দেখলেন মায়ের আগমন। এই মায়ের পায়ে ঠেকানো ঘটে জল খেয়ে অনেকেই নির্জলা উপোস ভাঙেন, অনেকেই অপেক্ষা করে থাকেন মায়ের আসার জন্য। এই যে এত ভিড় দেখছেন, সবই মানুষের প্রতীক্ষা। সারা বছর এভাবেই তারা প্রতীক্ষায় অপেক্ষা করে থাকে কখন মা আসবেন। আজকের জন্য থাকলো তাহলে এইটুকুই। দেখা হবে পরের ব্লগে। পরের ব্লগে দেখাবো পুজোর প্রস্তুতি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you for watching.